দীর্ঘ টালবাহানার পর অবশেষে সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা পেল সিবিআই। মঙ্গলবার ব্যাঙ্কশাল আদালতে বিচারক হিমাদ্রি কুমার নাথ এবং ইনভেস্টিগেটিং অফিসারের উপস্থিতিতে রুদ্ধদ্বার কক্ষে তার কণ্ঠস্বর রেকর্ড করা হয়। নিয়োগ দুর্নীতি মামলার শিখরে পৌঁছানোর জন্য এটাই সবথেকে বড় হাতিয়ার বলে মনে করছে সিবিআই। নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তারির পর থেকে একাধিকবার হাসপাতালে ভর্তি হয়েছেন সুজয় কৃষ্ণ ভদ্র। ফলে সিবিআই দীর্ঘদিন ধরে কণ্ঠস্বর রেকর্ড করতে চাইলেও তা সম্ভব হচ্ছিল না, কারণ একাধিকবার দিন নির্ধারণ করা হলেও জেলের তরফে জানানো হয় সুজয় কৃষ্ণের যা শারীরিক পরিস্থিতি তাতে এই মুহূর্তে তাকে আদালতে হাজির করানো সম্ভব নয়। ফলে চারবার চেষ্টা করেও কণ্ঠস্বর রেকর্ড করতে পারেনি সিবিআই। মঙ্গলবার অবশেষে লক্ষ্য পূরণ। জানা যাচ্ছে এই নমুনা পাঠানো হবে দিল্লির ল্যাবে। সিবিআই এর কাছে থাকা অডিও ক্লিপের সঙ্গে এদিনের কণ্ঠস্বরের নমুনা মিললে নিয়োগ দুর্নীতির তদন্ত অনেকটাই সহযোগিতা হবে বলেই মনে করছেন তদন্ত আধিকারিকরা। উল্লেখ্য, নিয়োগ দুর্নীতিতে ধৃত কুন্তল ঘোষের মুখে প্রথম শোনা গিয়েছিল কালীঘাটের কাকুর নাম। অভিযোগ করা হয়েছিল নিয়োগ দুর্নীতির টাকার বড় অংশ যেত সুজয় কৃষ্ণ ভদ্রের কাছে। এরপরই তদন্তকারী সংস্থাদের স্ক্যানারে আসে কালীঘাটের কাকু। যদিও বারবার তিনি দাবি করেছেন এ বিষয়ে কিছুই তিনি জানেন না। পরবর্তীতে দু হাজার তেইশ সালের মে মাসে তাকে গ্রেপ্তার করে ইডি। এরপর সিবিআই এর হাতেও গ্রেপ্তার হন সুজয় কৃষ্ণ। দীর্ঘ টালবাহানার পর অবশেষে সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা পেল সিবিআই। মঙ্গলবার ব্যাঙ্কশাল আদালতে বিচারক হিমাদ্রি কুমার নাথ এবং ইনভেস্টিগেটিং অফিসারের উপস্থিতিতে রুদ্ধদ্বার কক্ষে তার কণ্ঠস্বর রেকর্ড করা হয়। নিয়োগ দুর্নীতি মামলার শিখরে পৌঁছানোর জন্য এটাই সবথেকে বড় হাতিয়ার বলে মনে করছে সিবিআই। নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তারির পর থেকে একাধিকবার হাসপাতালে ভর্তি হয়েছেন সুজয় কৃষ্ণ ভদ্র। ফলে সিবিআই দীর্ঘদিন ধরে কণ্ঠস্বর রেকর্ড করতে চাইলেও তা সম্ভব হচ্ছিল না, কারণ একাধিকবার দিন নির্ধারণ করা হলেও জেলের তরফে জানানো হয় সুজয় কৃষ্ণের যা শারীরিক পরিস্থিতি তাতে এই মুহূর্তে তাকে আদালতে হাজির করানো সম্ভব নয়। ফলে চারবার চেষ্টা করেও কণ্ঠস্বর রেকর্ড করতে পারেনি সিবিআই। মঙ্গলবার অবশেষে লক্ষ্য পূরণ। জানা যাচ্ছে এই নমুনা পাঠানো হবে দিল্লির ল্যাবে। সিবিআই এর কাছে থাকা অডিও ক্লিপের সঙ্গে এদিনের কণ্ঠস্বরের নমুনা মিললে নিয়োগ দুর্নীতির তদন্ত অনেকটাই সহযোগিতা হবে বলেই মনে করছেন তদন্ত আধিকারিকরা। উল্লেখ্য, নিয়োগ দুর্নীতিতে ধৃত কুন্তল ঘোষের মুখে প্রথম শোনা গিয়েছিল কালীঘাটের কাকুর নাম। অভিযোগ করা হয়েছিল নিয়োগ দুর্নীতির টাকার বড় অংশ যেত সুজয় কৃষ্ণ ভদ্রের কাছে। এরপরই তদন্তকারী সংস্থাদের স্ক্যানারে আসে কালীঘাটের কাকু। যদিও বারবার তিনি দাবি করেছেন এ বিষয়ে কিছুই তিনি জানেন না। পরবর্তীতে দু হাজার তেইশ সালের মে মাসে তাকে গ্রেপ্তার করে ইডি। এরপর সিবিআই এর হাতেও গ্রেপ্তার হন সুজয় কৃষ্ণ।
দীর্ঘ টালবাহানার পর অবশেষে সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা পেল সিবিআই। মঙ্গলবার ব্যাঙ্কশাল আদালতে বিচারক হিমাদ্রি কুমার নাথ এবং ইনভেস্টিগেটিং অফিসারের উপস্থিতিতে রুদ্ধদ্বার কক্ষে তার কণ্ঠস্বর রেকর্ড করা হয়। নিয়োগ দুর্নীতি মামলার শিখরে পৌঁছানোর জন্য এটাই সব থেকে বড় হাতিয়ার বলে মনে করছে সিবিআই। নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তারির পর থেকে একাধিকবার হাসপাতালে ভর্তি হয়েছেন সুজয় কৃষ্ণ ভদ্র। ফলে সিবিআই দীর্ঘদিন ধরে কণ্ঠস্বর রেকর্ড করতে চাইলেও তা সম্ভব হচ্ছিল না, কারণ একাধিকবার দিন নির্ধারণ করা হলেও জেলের তরফে জানানো হয় সুজয় কৃষ্ণের যা শারীরিক পরিস্থিতি তাতে এই মুহূর্তে তাকে আদালতে হাজির করানো সম্ভব নয়। ফলে চারবার চেষ্টা করেও কণ্ঠস্বর রেকর্ড করতে পারেনি সিবিআই। মঙ্গলবার অবশেষে লক্ষ্য পূরণ। জানা যাচ্ছে এই নমুনা পাঠানো হবে দিল্লির ল্যাবে। সিবিআই এর কাছে থাকা অডিও ক্লিপের সঙ্গে এদিনের কণ্ঠস্বরের নমুনা মিললে নিয়োগ দুর্নীতির তদন্ত অনেকটাই সহযোগিতা হবে বলেই মনে করছেন তদন্ত আধিকারিকরা। উল্লেখ্য, নিয়োগ দুর্নীতিতে ধৃত কুন্তল ঘোষের মুখে প্রথম শোনা গিয়েছিল কালীঘাটের কাকুর নাম। অভিযোগ করা হয়েছিল নিয়োগ দুর্নীতির টাকার বড় অংশ যেত সুজয় কৃষ্ণ ভদ্রের কাছে। এরপরই তদন্তকারী সংস্থাদের স্ক্যানারে আসে কালীঘাটের কাকু। যদিও বারবার তিনি দাবি করেছেন এ বিষয়ে কিছুই তিনি জানেন না। পরবর্তীতে দু হাজার তেইশ সালের মে মাসে তাকে গ্রেপ্তার করে ইডি। এরপর সিবিআই এর হাতেও গ্রেপ্তার হন সুজয় কৃষ্ণ।